ভিউয়ার্স, আজকে আমরা উনিশের ঘরের নামতা মুখস্থ না করে কিভাবে লেখা যায় সেটাই আজকে আমরা দেখব। তো আমরা এখানে উনিশকে এক থেকে দশ পর্যন্ত গুণ দিলে যে নামতা সেটাই আমরা এখানে লিখেছি। তো রেজাল্ট আমরা কিভাবে লিখব? প্রথমে আমরা যেটা করব, প্রথমে আমরা এক লিখব, এরপরে বেজোড় সংখ্যা তিন লিখব, তারপরে বেজোড় সংখ্যা কত? পাঁচ। তাহলে এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো সতেরো উনিশ, এভাবে আমরা লিখে নিব। লেখার পর আমরা যেটা করব, শূন্য থেকে উপরের দিকে যাব, শূন্য এক দুই, তারপরে কত লিখব? তিন চার পাঁচ ছয় সাত আট নয়। সো আমাদের কিন্তু এখন হয়ে গেল উনিশ এককে উনিশ, উনিশ দুগুণে আটত্রিশ, তিন উনিশ সাতান্ন, চার উনিশ ছিয়াত্তর, পাঁচ উনিশ পঁচানব্বই, ছয় উনিশ একশো চোদ্দো, সাত উনিশ একশো তেত্রিশ, আট উনিশ একশো বাউন্ন, নয় উনিশ একশো একাত্তর, দশ উনিশ একশো নব্বই। সো উনিশের ঘরের নামতা আমাদের হয়ে গেল। তাহলে কি এটা কিন্তু মুখস্থ আমরা না করেই সুন্দর মতো এই নামতাটা শিখলাম। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।